মহিলাদের কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে কোচবিহার জেলা সাইবার ক্রাইম অফিসে অভিযোগ জানালো বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সদস্যরা। বিশ্ব রাজবংশী উন্নয়ন পরিষদের মঞ্চের সদস্য জানায়, গতকাল দীপাবলির প্রদীপ দেওয়াকে কেন্দ্র করে ইনস্টাগ্রামে একটি কমেন্ট করা হয়েছিল, তাতে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন ইনস্টাগ্রামের কোনো একটি পেজ থেকে। তার এই পরিপ্রেক্ষিতে এই অভিযোগ সার্ভার ক্রাইম অফিস। মঙ্গলবার দুপুর একটা নাগাদ এই অভিযোগ জানানো হয়। কি জানাচ্ছেন এই বিষয়ে উন্নয়ন মঞ্চের সদস্য, শোনা।
সাইবার ক্রাইমে অভিযোগ জানাতে আসা।
গতকাল আমরা সোশ্যাল মিডিয়ায় দেখির পাই যে ড্রিম মিডিয়া ফিল্ম নামে একটা অ্যাকাউন্ট থেকে, ফেসবুক পেজ অ্যাকাউন্ট থেকে রাজবংশী ভাষা এবং রাজবংশী মেয়ে বউগুলো নিয়ে যে কুরুচিকর মন্তব্য করছে, এটার আমরা তীব্র নিন্দা জানা লাগছি যে এই ধরনের কমেন্ট যেটা সমাজত এক ধরনের হচ্ছে বিশৃঙ্খলা, যে একটা যে এই জায়গায় সম্প্রীতি আছে সেটা নষ্ট করে। কারণ উমে কোন সার্ভে বা কোন কয়জন রাজবংশী মহিলার সাথে মেলামেশার পরে মেয়ে এই ধরনের মন্তব্য করে, একটা টোটাল কমিউনিটি, টোটাল জাতির মেয়ে সম্পর্কে এই ধরনের মন্তব্য একদম সমাজের একদম যে খারাপ মানসিকতা আছে সেটা পোষণ করে। সেই জায়গাটা এই ধরনের মানুষগুলা একদম সমাজের সুস্থ পরিবেশক অশান্ত করার যে প্রয়াস চালায় তাকে আমরা ধিক্কার জানাই এবং সেই জন্য আমরা থানা লিগ্যাল কমপ্লেন করলাম। এরপরে আমরা প্রশাসনের সাথে কথা বললাম, যদি প্রশাসন লিগ্যাল অ্যাকশন না নেয় তাহলে ভবিষ্যতে আমার মা বোনগুলা কিন্তু রাস্তাত নামবে এবং রাস্তাত নামিয়ে উচিত শিক্ষা দিয়ে দেবে। এইটুকুই হচ্ছে আমরা এই অভিযোগটা নিয়ে সাইবার ক্রাইম আসছি।
কাদের পক্ষ থেকে দেওয়া হলো এটা?
আমরা বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে দিছি যে আমরা আমার কমিউনিটি না খালি হয়, যে কোনো মহিলা মানুষ বা যে কোনো মা বোনের উপরে যদি কেউ খারাপ মন্তব্য করে তাকে আমরা ছাড়ি কথা কবার নেই।
আপনার নাম?
আমার নাম পার্থ বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সেক্রেটারি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।